দেখো বন্ধুরা, cdp হচ্ছে পুরোপুরি কনসেপ্ট, অর্থাৎ তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে তোমার কিন্তু cdp মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। দেখো আজকে আমাদের টপিক STEPS OF MEMORY। দেখো মেমোরি চ্যাপ্টারটা অনেক ভাস্ট এবং যে কোনো তোমাদের টিচিং ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে মেমোরি চ্যাপ্টার কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখান থেকে কোয়েশ্চেন্স আসবেই আসবে। তোমরা 2022 সালের যে প্রাইমারি টেটের কোয়েশ্চেন্স, সেই কোয়েশ্চেন্সটা দেখবে তোমরা, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দেখবে, মেমোরি থেকে তোমাদের অনেকগুলো কোয়েশ্চেন্স দেওয়া হয়েছিল। তো আজকে তোমাদেরকে আমি কি পড়াবো, STEPS OF MEMORY। এই ভিডিওটা তোমরা যদি দেখে নাও ভালো করে, এই রিলেটেড যতগুলো কোয়েশ্চেন্স আছে তোমরা নিজেরাই করতে পারবে। এটা আমি তোমাদেরকে কি দিচ্ছি না অ্যাসিউরেন্স দিচ্ছি যে ভিডিওটা তোমরা কি করবে না পুরোপুরি দেখে নেবে, দেন তোমরা কি করবে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করবে, দেখবে তোমরা নিজেরাই সব কোয়েশ্চেন সলভ করতে পারছো উইদাউট হেল্প, কারো কোনো হেল্প লাগবে না। তোমরা নিজেরাই কি করতে পারবে না এই কোয়েশ্চেন্সের যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সেগুলো সলভ করতে পারবে। তো চলো শুরু করা যাক। দেখো STEPS OF MEMORY, অর্থাৎ স্মৃতির প্রথম ধাপ হচ্ছে লার্নিং। এটাকে এনকোডিংও বলা হয়, বাংলাতে বলা হয় অধ্যয়ন, শেখা বা বলা হয় শিখন। তোমরা অপশানে অনেক সময় কি পাবে না শিখন। দেখো this is the first step, অর্থাৎ স্মৃতির প্রথম ধাপ। স্মৃতির প্রথম ধাপ হলো কি না স্মৃতির প্রথম ধাপ হলো শিখন। দেখো information is received through senses, অর্থাৎ আমরা যে ইনফরমেশন অর্থাৎ তথ্য যে গ্রহণ করি সেটা কিসের মাধ্যমে না আমাদের যে জ্ঞানেন্দ্রিয় আছে সেগুলোর মাধ্যমে। দেখো এখন আমি তোমাদেরকে পড়াচ্ছি, তোমরা কি করছো না এই ভিডিওটা দেখছো, তার মানে তোমার যে মেমোরিটা তৈরি হচ্ছে কিসের মাধ্যমে না ভিজুয়াল। এবার দেখো আমি যে পড়াচ্ছি এটা শুনছো, তার মানে কি অডিটরি। তার মানে বুঝতেই পারছো যে আমাদের যে শিখন সেটা কিসের মাধ্যমে হয় না আমাদের সেন্সেসের মাধ্যমে। তো বুঝতেই পারছো যে ইট ইনভলভস অ্যাক্টিভ অ্যাটেনশন, মানে তোমার কি চাই না সক্রিয় মনোযোগ চাই। তুমি আমার কথা যদি ঠিকঠাক না শোনো তাহলে তোমার কিন্তু মেমোরি ঠিকঠাক তৈরি হবে না। And association with prior knowledge, মানে তোমার কি থাকতে হবে না পূর্ব জ্ঞান থাকতে হবে এই সম্পর্কে। আমি তোমাকে পড়াচ্ছি, এবার তুমি ধরো যে আমার ল্যাঙ্গুয়েজই বুঝতে পারছো না, তুমি আমার ল্যাঙ্গুয়েজই বুঝতে পারছো না, তাহলে কি করে বুঝবে? তার মানে কি থাকতে হবে, তোমার প্রায়র নলেজ থাকতে হবে। দেখো আমি তোমাদেরকে প্রত্যেকটা টপিক কিন্তু এক্সাম্পল দিয়ে বলে থাকি। দেখো এখানে এক্সাম্পল দেখো, a child hears a story in class and focuses on it. দেখো এখানে চিলড্রেন হবে কারণ অনেকগুলো বাচ্চা আছে দেখতেই পাচ্ছ। তার মানে কি করছে বাচ্চারা, কি করছে বাচ্চারা, টিচার কি করছেন না স্টোরি বলছেন, গল্প বলছেন, আর বাচ্চারা কি করছে শুনছে। তার মানে বুঝতেই পারছো টিচারকে দেখছে এবং শুনছে, তার মানে বুঝতেই পারছো দেখা ভিজুয়াল এবং শোনা হচ্ছে অডিটরি। তার মানে দেখে দেখে এবং শুনে শুনে কি হচ্ছে না মেমোরি তৈরি হচ্ছে।
এবং কি করছে না, টিচার যখন এগুলো বলছে তারা কি করছে না, এটার উপর ফোকাস করছে, অর্থাৎ মনোযোগ দিচ্ছে। তাহলে বুঝতেই পারলে যে মেমোরির প্রথম যে ধাপ সেটাকে কি বলবো আমরা? লার্নিং বা এনকোডিং, বাংলাতে বলবো অধ্যয়ন বা শিখন। নেক্সট হচ্ছে সেকেন্ড ধাপ হচ্ছে রিটেনশন বা যেটাকে আমরা বলি ধারণ ক্ষমতা। তাহলে বুঝতেই পারছো ফার্স্ট স্টেপ যদি লার্নিং হয় তার মানে এটা হচ্ছে সেকেন্ড স্টেপ, এটা হচ্ছে মেমোরির অর্থাৎ স্মৃতির কি না দ্বিতীয় ধাপ, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। দেখো, where information is stored in the brain, এই স্টেজে কি করা হয় না, এই ধাপে কি করা হয় না, আমরা কি করি না তথ্যকে ব্রেনের মধ্যে সঞ্চিত করি। আমরা কোনো কিছু শুনলাম, ধরো এই এখানে বাচ্চাদের কথাই বলি, বাচ্চারা কি করছে না, বাচ্চারা এখানে কি করছে, গল্প শুনছে, গল্প শুনছে, তার মানে বাচ্চারা কি করলো, গল্পটা শুনে কি করলো না ব্রেনে স্টোর করলো এটাকে। The learner retains the learned material for a certain period. এবার যেটা কি করলো, শিখলো, অর্থাৎ প্রথমে তো শিখন ঘটলো, যেটা শিখলো সেটাকে কি করে না, সেটাকে কি করে সার্টেন পিরিয়ড পর্যন্ত কি করে রিটেন মানে ধরে রাখে, তাই তো। Depends on repetition, emotional connection and understanding. এবার দেখো এটা কতক্ষণ পর্যন্ত তোমার মেমোরিতে থাকবে এটা ডিপেন্ড করছে কিসের উপর না রিপিটেশনের উপর, অর্থাৎ তুমি কতবার এটাকে পুনরাবৃত্তি করছো। তুমি কোনো জিনিসকে বারবার যদি ওটা পুনরাবৃত্তি করো তার মানে তুমি বুঝতে পারছো যে ওটা কি হবে না তোমার ব্রেনে ঠিকঠাক স্টোর হয়ে যাবে। ইমোশনাল কানেকশন, অর্থাৎ যদি আবেগ থাকে, কোনো স্টোরি দেখবে যদি আবেগপ্রবণ স্টোরি হয় তাহলে দেখবে ওটা আমাদের খুব সহজেই মেমোরিতে গেঁথে যায়। এবং কি বলছে অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং, সেটা কিন্তু বোধগম্য হতে হবে। আমি যে তোমাকে পড়াটা পড়াচ্ছি এটা যদি বোধগম্য না হয়, অর্থাৎ তুমি যদি বুঝতেই না পারো, তাহলে তোমার মেমোরিতে কিন্তু স্টোর হবে না, অর্থাৎ ব্রেনে কিন্তু স্টোর হবে না। এখানে দেখো টিচার কি করছেন না স্টোরি বলছেন, স্টোরিটা যদি বাচ্চারা না বুঝতে পারে, ল্যাঙ্গুয়েজগুলো বুঝতে না পারে, তাহলে কিন্তু ব্রেনে স্টোর হবে না। এখানে দেখো এক্সাম্পল, এখানে দেখো চিলড্রেন হবে, এখানে যেহেতু অনেকগুলো বাচ্চা আছে তো সামঞ্জস্য রাখার জন্য বলছি। তাহলে দেখো children remember the story even after a day, মানে টিচার ওদেরকে কী করলো না একটা গল্প শোনালো, তো দেখবে যে ওই গল্পটা কি হয় না, যেহেতু টিচার বললো হয়তো গল্পটা খুব ভালো লাগলো বা খুব ইমোশনাল কানেকশান আছে গল্পটার সাথে, মানে খুব আবেগ জড়িত আছে, তো কি হয় না বাচ্চাদেরকে এই গল্পটা শোনানোর পর তো বাচ্চাদের কি হয় না এই গল্পটা মনে থেকে যায়। নেক্সট হচ্ছে তৃতীয় ধাপ। তৃতীয় ধাপ হচ্ছে রিকল, মানে যেটাকে আমরা বাংলাতে বলবো পুনঃস্মরণ, মানে পুনরায় মনে করা, তাই তো, স্মরণ করা। The process of retrieving stored information when needed, মানে আমাদের যখনই প্রয়োজন পড়বে সেটাকে আমরা কি করতে পারবো না স্মরণ করতে পারবো। ধরো স্টোরি বললেন টিচার, স্টোরিটা বললেন বাচ্চাদের, এবার কি হলো না ওকে যখন জিজ্ঞেস করা হবে তখন কি করতে পারবে না ও ফ্রি রিকল, মানে কি করতে পারবে, ওটাকে কি করতে পারবে, স্মরণ করতে পারবে। Can be spontaneous or prompted, তার মানে বুঝতেই পারছো যে retrieve stored information when needed, মানে যখন প্রয়োজন পড়বে সেই ইনফরমেশনটাকে কি করতে পারবে না ও স্মরণ করতে পারবে। ধরো আমি তোমাকে পড়াচ্ছি, এই পড়াটা তুমি ভালো করে শুনলে বুঝলে, এবার যখনই তোমাকে কোনো কোয়েশ্চেন্স করা হবে এই রিলেটেড, তখনই কি হবে না তুমি এটাকে স্মরণ করে কি করতে পারবে না কোয়েশ্চেনগুলো আনসার করতে পারবে। নেক্সট এক্সাম্পল দেখো, when asked to tell the story again the child can do so. অর্থাৎ কি করলো না বাচ্চারা ধরো এই স্টোরিটা তার টিচারের কাছ থেকে শুনলো, এবার বাচ্চাদেরকে কি করতে হয় না যদি জিজ্ঞেস করা হয় যে স্টোরিটা বলো, তাহলে বাচ্চারা কি করতে পারবে না বলতে পারবে। তার মানে বুঝতেই পারছো যে প্রথমে শিখন, মানে প্রথমে শিখলো এবং সেটাকে ব্রেনে স্টোর করলো, যেটাকে আমরা বলছি রিটেনশন। থার্ড স্টেপ হচ্ছে রিকল, মানে সেটাকে কি করা না স্মরণ করা, সেটাকে পুনরায় বলা, মানে যখন আমার প্রয়োজন পড়বে সেটাকে আমি কি করতে পারবো, স্মরণ করতে পারবো। অর্থাৎ টিচারের কাছ থেকে কি করলো, স্টোরিটা শুনলো, এবার ওকে কেউ যদি জিজ্ঞেস করে তাহলে কি করতে পারবে না ও স্মরণ করে আবার স্টোরিটা বলতে পারবে। নেক্সট হচ্ছে রিকগনিশন, যেটাকে আমরা বলি শনাক্তকরণ, বাংলাতে বলবো আমরা শনাক্তকরণ। এটা হচ্ছে ফোর্থ, অর্থাৎ চতুর্থ, অর্থাৎ এটা হচ্ছে তোমার বলতে পারো চতুর্থ ধাপ, অর্থাৎ শেষ ধাপ, শেষ তো বলবো না আমরা, চতুর্থ ধাপ বলবো। তাহলে রিকগনিশন, শনাক্তকরণ, এখানে কি হচ্ছে দেখো, identifying the previously learned information among options, মানে তোমাকে এবার এক্সাম্পল দিই তাহলে তুমি ভালোভাবে বুঝতে পারবে, এটা এক্সাম্পলের সাহায্যে তুমি ভালোভাবে বুঝতে পারবে। আমি তোমাকে যদি এখন বলি কোয়েশ্চেন্স জিজ্ঞেস করি, ধরো এখানে আমি এখন তোমাকে কোয়েশ্চেন্স জিজ্ঞেস করবো, আমি এটা পড়ালাম, এবার একটা তোমাদের আমি কোয়েশ্চেন্স জিজ্ঞেস করব। কি কোয়েশ্চেন্স জিজ্ঞেস করব? আমি তোমাদেরকে জিজ্ঞেস করব যে স্মৃতির দ্বিতীয় ধাপটি হলো, দিয়ে আমি তোমাদেরকে অপশেন দিয়ে দেবো কি না, আমি প্রথমে অপশেন দিয়ে দিলাম শিখন, সেকেন্ড অপশেন দিয়ে দিলাম আমি তোমাকে শনাক্তকরণ, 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 থার্ড অপশেন দিয়ে দিলাম তোমাকে, থার্ড অপশেন দিয়ে দিলাম তোমাকে আমি পুনঃস্মরণ, অর্থাৎ স্মরণ করা, পুনঃস্মরণ, ফোর্থ অপশেন দিয়ে দিলাম, ফোর্থ অপশেন দিয়ে দিচ্ছি তোমাকে আমি কি না, ফোর্থ অপশেন দিয়ে দিচ্ছি আমি তোমার ধারণ, এবার দেখো, এবার তুমি যদি ঠিকঠাক বুঝে থাকো, আমার পড়াটা তুমি যদি ঠিকঠাক বুঝে থাকো বা শুনে থাকো, তাহলে তুমি কি করতে পারবে না এই অপশানগুলোর মধ্যে তুমি আনসারটা করতে পারবে। আমি তোমাকে কি বললাম যে দ্বিতীয় ধাপ কি না, দ্বিতীয় ধাপ হচ্ছে, আমি তোমাকে বললাম দ্বিতীয় ধাপটা কি, মেমোরির দ্বিতীয় ধাপ হচ্ছে রিটেনশন, অর্থাৎ ধারণ ক্ষমতা, যেটাকে আমরা বলি ধারণ ক্ষমতা। তাহলে কোন অপশানটা হবে না ডি অপশান। তার মানে এখানে দেখো identifying the previously learned information among option, মানে তুমি যেগুলো কি করেছো না শিখেছো সেগুলো কি করতে পারবে না অপশানের মধ্যে দেওয়া থাকলে তুমি সেটাকে কি করতে পারবে, শনাক্ত করতে পারবে, চিনতে পারবে, চিহ্নিত করতে পারবে। অর্থাৎ তুমি যেটা শিখেছো সেটা যদি অপশানের মধ্যে থাকে, যদি অপশানের মধ্যে থেকে থাকে তাহলে তুমি কি করতে পারবে না ওটাকে শনাক্ত করতে পারবে। যেরকম তোমাদের এক্সাম্পল বললাম এমসিকিউ, অর্থাৎ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন্স, ওখানে কি হয় না তুমি যদি পড়ে থাকো তাহলে কি হবে না যে অপশানটা থাকবে সেটাকে কি করতে পারবে না তুমি শনাক্ত করতে পারবে। ইজিয়ার দ্যান রিকল, এটা দেখো রিকল থাকে, অর্থাৎ পুনঃস্মরণ থেকে কিন্তু এটা সহজ। কেন? It involves cue based memory. এখানে কি থাকে না তোমাকে ক্লু দেওয়া থাকে, তোমাকে কি দেওয়া থাকে, ক্লু দেওয়া থাকে। এখানে বুঝতে পারছো এমসিকিউ এ অপশানটা তোমার সামনেই দেওয়া থাকে, সেই জন্য পুনঃস্মরণ থেকে কি হয় না শনাক্তকরণটা সহজ। অর্থাৎ যদি আমরা এটাকে যদি আমাদের রিয়াল লাইফের সাথে তুলনা করি, ধরো কোনো জায়গায় যদি শূন্য স্থান থাকে, শূন্য স্থান থেকে মাল্টিপল চয়েসটা হচ্ছে অনেক সহজ, বা এক কথায় উত্তর দাও, কোনো অপশেন নেই, সেটা থেকে কিন্তু মাল্টিপল অর্থাৎ এমসিকিউ কোয়েশ্চেন্স কিন্তু অনেক সহজ। তার মানে বুঝতেই পারলে তাহলে যে চতুর্থ ধাপটা হচ্ছে কি বললাম তাহলে শনাক্তকরণ। অর্থাৎ তুমি কোনো কিছু একটা শিখেছো বা দেখেছো, ওটাকে দেখলেই আবার কি করতে পারবে না তুমি ওটাকে চিহ্নিত করতে পারবে, শনাক্ত করতে পারবে। এখানে দেখো the child is shown a picture and identified, মানে কোনো একটা ছবি দেখলো, আগে ওকে ছবি দেখানো হয়েছে, ওটা অপশানের মধ্যে আছে, ও কি করতে পারবে না ওটাকে আইডেন্টিফাইড করতে পারবে, অর্থাৎ শনাক্ত করতে পারবে। এবার দেখো তোমাদেরকে বললাম যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন্স তোমরাই সলভ করবে, আমি কিন্তু তোমাদেরকে কিন্তু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করে দেবো না, তোমরা নিজেরাই করো। দেখো আশা করি তোমরা এটা নিজেরাই পারবে। দেখো স্মৃতির প্রথম ধাপটি হলো, দেখো এটা হচ্ছে তোমাদের PYQs অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স 2022 সালের। স্মৃতির প্রথম ধাপটি হলো ধারণ। এখানে দেখো এখানে রিকল, যেটাকে আমরা বলছি কি না পুনঃস্মরণ। তারপর দেখো রিকগনিশন, যেটাকে আমরা শনাক্তকরণ বা প্রত্যভিজ্ঞাবলী, আর ডি অপশানটা বললাম এখানে কি আছে না শিখন। দেখবে ইংলিশ টার্মগুলো, মানে ইংলিশ টার্মগুলো কিন্তু তোমাদের সহজ। ফার্স্ট আছে রিটেনশন, দেন আছে রিকল, দেন রেকগনিশন, দেন আছে কি লার্নিং। তাহলে প্রথম ধাপ এটা তোমরা নিজেরাই বলবে যে কোনটা হবে, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কি করবে না ভিডিওটাকে লাইক করে দিবে, এবং এই যে প্রশ্নের উত্তর সেটা কি হবে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে।